আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকালে ঘাস কেটে গরুর খাবার রেডি করে চলে যাব তিল কাটতে। তাই গরুর খাবার রেডি করার পরে এখন সকালে সেদিন পরশুদিন ভুট্টা আনছি, তো এগুলা ভাঙানো হয় নাই মেঘলা মেঘলা আকাশের কারণে। তাই এগুলো সকালে আসতে বলছি তাদের, সকালে আসবে। এই ভুট্টা ভাঙানো এগুলা কমপ্লিট করে দেয়, এটা দিচ্ছি চুক্তি। 1 বিঘা 30 শতাংশের 1 বিঘা জমি ভুট্টা মাড়াই করে দেবে। এই জমির ভুট্টা মাড়াই করা চুক্তিতে দেওয়াই ভালো। 1 বিঘা হলো 1000 টাকা বিঘা মাড়াই করে দেবে খালি শুধুমাত্র। এই আমার 20 শতাংশ ভুট্টার জমি মাড়াই করতে 700 টাকার কি দিছি তাদের। মাড়াই করা কমপ্লিট হলে এখন চলে যাব তিলের জমিতে। দুজন লোক গেছে তিল কাটতে, রুহুল আর আমাদের নাজিম কাকা। তো আমারও যাইতে হবে এই ভুট্টা মাড়াই করা শেষ করে। মাশাআল্লাহ ভুট্টা অনেক ভালো হয়েছে, বড় বড় দানা, হাইব্রিড ভুট্টা। আমি এটা লাগাইছিলাম পেট্রোকেমিক্যাল 3355। এই ভুট্টাটা অনেক ভালো ফলন আসে। মাশাআল্লাহ রেডি করার পরে তিল কাটতে চলে এলাম। তো এই তিলের জমি 20 শতাংশ জমি। আজকে আকাশ অনেক মেঘলা, মেঘলা থাকার কারণে এই তিল কেটে তাড়াতাড়ি পালা দিয়ে চলে যেতে হবে আমাদের বাড়িতে। আজকে আবার হাটের দিন, সবাই হাটে যাবে, তাই তিনজন তিল কেটে পালা দিয়ে চলে যাব। তো আমরা কাটতেছি এই তিনজন এই জমিটা তিলের। এটা প্রথমে বুনছিলাম, সর্বপ্রথম তিল বুনছিলাম। এটা ছিল সরিষা ক্ষেত। সরিষা কেটে তখন পানি দিয়ে তিল বুনে থুয়ে চলে গেছিলাম। তারপরে এই 45 দিন পরে প্রায় 90 দিনের কাছাকাছি এখানে তিল কাটতে আসলাম। তিল 90 থেকে 80 থেকে 85, 80 থেকে 90, 95 দিন লাগে। তো 3 মাস, 3 মাসের পরিশ্রমের ফল এখন পাচ্ছি। মাটি আসলে মাটিতে কিছু রোপণ করলে মাটি কখনো ফাঁকি দেয় না, এটাই। তাই তিল কাটা প্রায় শেষ, আমাদের শেষ হয়ে গেছে। এখন এই জমির তিল মাশাআল্লাহ তিল অনেক ভালো হবে আশা করা যায়। নিচেও আমার তিল বোনা। তো তিল যে অর্ধেক ভুঁই জমির 20 শতাংশ ভুঁই জমি অনেক প্রচুর ঘাস হয়েছিল। প্রচুর ঘাস হওয়ার কারণে আমি আবার ওষুধ দিয়ে মেরে ফেলছি, আর বাকিটুকু রাখছি। রাখার পর এখন তিল কাটা শেষ, আমার আব্বু চলে আসে, তিনজন চারজন মানুষ। এখন পালা দিয়ে আমরা বাড়িতে চলে যাব বাড়ির কাছে। তিলে বড় করে একটা পালা দিলাম যাতে তিল বৃষ্টিতে অনেক নষ্ট না হয়, তার জন্য বড় করে একটা পালা দিছি। বাদ বাকি এই জায়গাটাই আর কি ছড়াইয়া বোতল নেবো আর কি, আপনারা পরে নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য নয়ন কৃষি চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।